ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, মানুষ কিয়ামতকে অনেক দূরে মনে করে, নিজের বয়স বিশ মনে করে, মৃত্যুকে আশি বছরে মনে করে, নিজের বয়স চল্লিশ মনে করে, মৃত্যুকে নব্বই বছরে মনে করে, মনে করে দুনিয়ায় শেষ। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা মনে করে হিসাবের দিন অনেক দূরে। ওয়া নারাহু কারীবা, কিন্তু আমি তা দেখি অনেক নিকটে। ওয়া ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহল, যেদিন এই দিনটা সংগঠিত হবে সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো। ওয়া তাকুনুল জিবালু কাল ইহন, পাহাড় পর্বতগুলো হবে রঙিন ফসমের মতো। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। তোর যে বন্ধুটা বাইক নিয়ে তোর প্রেমিকাকে তুলতে যায়, ওই বন্ধুটা সেদিন তোকে কোনো কিছু জিজ্ঞেস করবে না। তোর যে বন্ধুটা তোকে ঘুষি দিছে বলে পাঁচজন মিলে একটা লোককে বেঁধে পিটায় মেরে ফেলছিস, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন তোর বন্ধু, সেদিন তোর বন্ধু তোর কোনো খবর নেবে না। তোর বন্ধুর ভাই রেপ করে থানায় বন্দি হয়েছে, তোর ভাই একটা একটা কিছু আর কি এদেশের, তুই তোর ভাইকে দিয়ে তোর বন্ধুকে ছাড়াই নিয়ে আসার অপচেষ্টা করতেছিস। হ্যাঁ, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন তোর বন্ধু, অন্তরঙ্গ বন্ধু তোর কোনো খবর নেবে না রে। তোর বন্ধুর নেতা তোর বাড়ির সামনে দিয়ে রাস্তা যাচ্ছে না, আরেক জায়গা দিয়ে যাচ্ছে, তোর বাড়ির সামনে দিয়ে দিবি, কারণ তোর জমির দাম বেড়ে যাবে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন তোর বন্ধু তোর কোনো খবর নেবে না। তোর বাড়ির দিক দিয়ে রাস্তা চলে গেলে তোর জমি কমে যাবে। রাস্তার দশটা বাঘ দিয়া তুই নেতা ছিলি, রাস্তা ছিল সোজা, তুই তোর জমি বাঁচানোর জন্য আরেকজনের মাত্র পাঁচ ডিসিম জমি আছে, ছয় কাঠা জমির উপরে বাড়ি বাঁচানোর কিচ্ছু নাই, ওর বাড়ির সামনে দিয়ে পাঁচটা বাঘ ঢুকাই এই রাস্তা নিয়ে গেলি। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন তোর এই বন্ধু তোর কোনো খবর নেবে না। আরে পাগল, আরে পাগল, ইউবাসসরুনাহুম, যদিও তারা তাদেরকে রাখা হবে পরস্পরের দৃষ্টির সামনে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, সেদিন অপরাধী আযাব থেকে বাঁচার জন্য দিতে চাইবে তার সন্তান সন্ততিকে। যেই ছেলেকে পড়ানোর জন্য, এই কি হচ্ছে, কথা বলার অভ্যেস আছে রাইট, আমি আসলে সুযোগ দিই না, হাসার সুযোগ দিই না, ঠিক কিনা? আবার বলি, ঠিক কিনা? আরো জোরে, ঠিক কিনা? কথা বলছো না এবার? এবার চুপ হয়ে যাও। বাঙালি কতক্ষণ চুপ থাকবে বলো? এটা আমাদের আল্লাহ, আল্লাহ আমাদের প্রতি দয়া করছে যে তোমরা চুপচাপ বসে আছো এখানে। এদেশে টাকা দিয়েও মানুষকে চুপ চুপ করে বসে রাখা যায় না।
এটা এমন একটা দেশে আমরা বর্তমানে, এমন একটা সমাজে, এমন একটা পরিবেশ, দুনিয়া, আসলে আমার দেশ বলবো না, আসলে আমি ওই দেশ দেশ করতে করতে দেশ আসলে বর্তমানে এমন একটা সময় চলে আসছে, টাকা দিয়ে চুপ রাখা যায় না। এই জায়গায় নাম লেখায় শুধু কথা বলবে বলে, কি দিয়ে? আরে বেটা ইউরোপে থেকে, লন্ডনে থেকে আসছে, বাড়িতে ওয়াজ হয়েছে, বিশ হাজার টাকা দেবে, শুধু ওকে একটু নাম লিখবে আর দুই মিনিট কথা বলতে দেবে। ও কথা বলতে সে বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এম করবে এমন করবে, হাত কাঁপবে পা কাঁপবে, হ্যাঁ যাতে উঠবে। না না আমি বলছি না কথা বলা খারাপ, মানে ওর উদ্দেশ্য হচ্ছে আমি একটা কিছু বহু টাকা কামাইছি ভাই তোরা দেখ। আরে এইটা তাহলে এদেশে টাকা দেয় কথা বলার জন্য, তা আপনাদেরকে তো টাকা দিয়ে চুপ করানো যাবে না তাহলে। কারণ যেই ব্যক্তি টাকা দিয়ে কথা বলতে চায় ও যদি বিশ হাজার চায়, আপনি যদি বলেন যে ভাই তোর বিশ হাজার দিলাম চুপ করবো, তুই লো তিরিশ হাজার আমি কথা বলবো। আপনার আল্লাহর দয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি যে আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিয়েছে বিনা পয়সা খরচ করে, আলহামদুলিল্লাহ, উল্টা আরো দিব আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ কি দয়া আমার প্রতি, আল্লাহ তুমি আমার অনিষ্ট থেকে সবাইকে আশ্রয় দেয় এবং কল্যাণ তুমি দান করো যা আমার মধ্যে আছে মানুষকে, আমিন। তা আপনারা যে এতক্ষণ চুপ আছেন, আপনাদের দুঃখ আমি বুঝি, একটু হাসি টাসি নেন সবাই, হ্যাঁ এই একজন একজনের কুতু কুতু দাও, ভিতরে যা আছে বাইর করো, হয়ে গেছে, খুশি? ইয়ানাস ইত্তাকু রাব্বাকুম, ইয়ানাস ইত্তাকু রাব্বাকুম, ইয়ানাস ইত্তাকু রাব্বাকুম, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা, ইয়াওমা তাকুনু আস-সামাউ কাল-মুহল ওয়া তাকুনুল জিবাল ওয়া তাকুনুল জিবালু কাল-ইহন ওয়া লা ইয়াসআলু হামীমুন হামীমা। কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে না। ওয়ালা ইয়াসআলু হামীমুন হামীমা, ওয়ালা ইয়াসআল ওয়ালা ইয়াসআল ওয়ালা ইয়াসআলু হামীমুন হামীমা। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি ওয়া ওয়া আখিহি ওয়া সাহিবাতিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়িহি। ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম ওয়া লা ইয়াসআলু হামীমুন হামীমা। বন্ধু বন্ধুর খবর নেবে না। ইউবাসসিরুনাহুম, যদিও তারা একে অপরকে দেখবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, সেদিন অপরাধী আযাব থেকে বাঁচার জন্য আল্লাহকে দিতে চাইবে, ইয়া আল্লাহ আমার ছেলে মেয়ে কলিজার টুকরা নিয়ে নাও, আমাকে বাঁচাও জাহান্নাম থেকে। ওয়াসাহিবাতি, ইয়া আল্লাহ সুন্দরী বউ। ওয়াসাহিবাতি, ইয়া আল্লাহ প্রাণের বউ। ওয়াসাহিবাতি, ইয়া আল্লাহ যার শখ পূরণের জন্য ঘুষ খেয়েছি। ওয়াসাহিবাতি, ইয়া আল্লাহ যাকে বিয়ে করার জন্য হারাম হালাল বাছি নাই। ওয়াসাহিবাতি, ইয়া আল্লাহ যাকে বিয়ে করা আমার স্বপ্ন ছিল। ওয়াসাহিবাতি, এবং তার স্ত্রী। ওয়া আখি, ইয়া আল্লাহ একটা ছেলে ভালো রেজাল্ট করেছে, ওর চাকরি হওয়ার কথা ছিল, আমি সরকারি উচ্চ পদস্থ কর্মচারী ছিলাম, আমার ভাইটা আপন কলিজার টুকরা ভাই, বাপটা মরে গেছিল, ওকে ছোটবেলা থেকে লেলে পেলে বড় করছি। আমার ছোট ভাইটা একটু সহজ সরল, ওর মেধা অত ভালো না, তবে আল্লাহ ওই যে লোকটার যোগ্য ছিল চাকরি, ওকে বাদ দিয়ে আমার ছোট ভাইটাকে দিয়েছি। কিচ্ছু হয় নাই, শুধু ওর অযোগ্যতার কারণে পৃথিবীতে ফাসাদ আর ফিতনা সৃষ্টি হয়েছিল। ওয়াসাহিবাতিহি ওয়া আখি, অপরাধী তার স্ত্রী এবং তার ভাইকে বল, ইয়া আল্লাহ এ হলো স্ত্রী, এ হলো ভাই, নিয়ে নেন। তো কি করতে হবে নিয়ে? আমাকে আজকে আযাব থেকে বাঁচান। এতেই যথেষ্ট হবে না। ওয়াফাসিলাতিহি আল্লাতী তুউই, বলবে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ স্ত্রী দিলাম, সন্তান দিলাম, নিয়ে নেন। ইয়া আল্লাহ সন্তান সন্ততি দিলাম, স্ত্রী দিলাম, ভাই দিলাম, নেন। যদি তাও না হয়, ইয়া আল্লাহ ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউই, ইয়া আল্লাহ আত্মীয় নিয়ে নেন, ইয়া আল্লাহ গোষ্ঠী নিয়ে নেন, ইয়া আল্লাহ স্বজন নিয়ে নেন, ইয়া আল্লাহ প্রত্যেক ওই ব্যক্তিকে জাহান্নামে ফেলেন যে আমাকে আশ্রয় দিত, তবু আমাকে বাঁচান। দেখবে যে ইনাফ হবে না, বলবে ইয়া আল্লাহ ওমান ফিল আরদি জামিআ, ইয়া আল্লাহ বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ জিন আসছে এই দুনিয়াতে, ইয়া আল্লাহ তাদের সবাইকে আপনি নিয়ে নেন। সুম্মা ইউনজি, ইয়া আল্লাহ, তবুও আপনি আমারে আজকে যে আযাব দেখতে পাচ্ছি, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ, যে ভয়ঙ্কর পরিস্থিতি আল্লাহ, এই দুনিয়াতে যা আছে সব নিয়ে নেন, তবে আল্লাহ সব কিছুর আমি পরোয়া করি না। তো ওতে আপনার বাবা আছে, বলে যে আব্বা বাবা লাগবে না, তোমার মা আছে, আল্লাহ মা লাগবে না, আরে তোমার স্ত্রী, আল্লাহ লাগবে না তো, আরে তোমার বাচ্চাটা, যে বাচ্চার ভবিষ্যতের চিন্তা করে সুদ ঘুষ এনজিও সমিতি, যে বাচ্চার চিন্তা করে ফজর পড়নি সাতটা বাজে উঠে ডিউটিতে গেছো, যে বাচ্চার চিন্তা করে দেড়টায় মসজিদে আসনি দুইটা বাজে ভাত খাওয়ার রেস্ট ঠিকই নিয়েছ, যে বাচ্চার চিন্তা করে ঈশা পড়নি কি করেছো, ওভার টাইম করেছো, ওই বাচ্চা আছে তো এখানে দুনিয়ার মধ্যে, বলবি ইয়া আল্লাহ তাকে নিয়ে যান, তাকে নিয়ে যান, কোথায়? জাহান্নামে ফেলে দেন, কি করবেন আপনি জানাবেন জানি না। তো কি করতে হবে সবকিছু বিনিময়ে? আল্লাহ আমাকে বাঁচান। কি করেন? আমাকে বাঁচান। ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহ, আর দুনিয়ার সবাইকে আপনি নিয়ে নেন যাতে তা আমাকে রক্ষা করতে পারে। আসলে কি রক্ষা করতে পারবে? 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 কে রক্ষা করতে পারবে সেদিন? সোলাত রক্ষা করতে পারবে, যাকাত রক্ষা করতে পারবে, হজ রক্ষা করতে পারবে, সাদাকা রক্ষা করতে পারবে, সততা রক্ষা করতে পারবে, ন্যায়পরায়ণতা রক্ষা করতে পারবে, কোরআনের তেলাওয়াত রক্ষা করতে পারবে, সিয়াম রোজা রক্ষা করতে পারবে। ছেলে সন্তান আর এই পৃথিবীর কেউ কিচ্ছু রক্ষা করতে পারবে না। আল্লাহ তাই বলছে, কাল্লা, কখনো না, ইন্নাহা লাযা, নিশ্চয় এটা লেলিহান অগ্নিশিখা, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা মানুষের চামড়া তুলে দেবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম সেই ব্যক্তিকে ডাকবে যে সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আমি আপনাদের বেশি কষ্ট দিব না, আমার আসলে নিজেরই কষ্ট হচ্ছে, ঠান্ডা হাতগুলো চলে না, বুঝছেন, মানে এগুলো নড়তেছে না। লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু গোলায় বসেন। তোমরা যারা দাঁড়ায় আছো ভেরি গুড, এভাবে ঠান্ডা আসতে দিবে না, সবাইকে প্রোটেক্ট করতেছো, তোমাদের সওয়াব হবে। দেখো, ইন্নামাল আমালু বিন্নিয়া, ইন্নামাল আমালু, তোমার নিয়ত যদি হয় যে আল্লাহ এরা সব তোমার মেহমান, তোমার কথা শুনতে আসছে, দাঁড়ায় এদেরকে বাতাস ঢুকতে দিচ্ছি না, প্রোটেক্ট করতেছি ফ্রম কোথায়, ঠান্ডা থেকে, তাই তোমার সওয়াব হবে। দাঁড়ায় থাকো, আর একজনের উপর একজন দাঁড়াও, তাহলে আর উপরের জায়গাটা কভারেজ হয়ে যাবে। কেমন? আহ, না চলে যাবো, বুঝছেন, ফজর উঠতে হবে। এখানে তো অধিকাংশ মানুষ যাদের বাড়ি এদিকে, আজকে ফজর আসবে বলে মনে হয় না, আল্লাহ গ্যারান্টি নেই এদের। আর যারা এখানে ঘুমাই টুমাই থাকবে, থাকবে নাকি কেউ এখানে আছে? ওদের গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। বাকি যাদের বাড়ি এখানে আজকে তাদের কি নাই বলেন তো? এও সিঁড়ি ফেলছি, কোনো মনে কষ্ট গেছে নি এটা সিঁড়ি ফেলছি, মনে কষ্ট গেছে? না না, চেষ্টা করলাম। যাই হোক, দুইটা হাদিস পড়াবো, পড়বেন? চলেন আমরা। জি, ও মজুমদার, আমার নাম, আমি মজুমদার। হ, আমার আদর করে সবাই অনেকে জামশেদ রাখে না, মজুমদার ডাকে, শ্বশুর বাড়ির লোকজন। লা ইলাহা ইল্লাল্লাহ, ভালোই লাগে শুনতে। মজুমদার এদিকে আসো। আরে গেছি আলাদিপুর ওয়াজ করতে, কোথায়? ওখানকার এমপি সাহেব মনে হয় সনাতনী ছিল, তো ওনার নামও মজুমদার। আলাদিপুর কোথায় বলছেন তো? হ্যাঁ, আমি এরকম কিছু একটা মজুমদার ছিল। তো আমি আলাদিপুর যেই মাদ্রাসা আছে, তো ওখানে ওয়াজে গেছি। এখন আলাদিপুরের টিচাররা তো বেশিরভাগই বয়স্ক টিচার, খুব ভালো মানুষ তারা মাশাআল্লাহ। ওয়াজের মধ্যখানে এসে বলতেছে, হুজুর আমরা খুব সমস্যায় আছি, সবাই জিজ্ঞেস করতেছে কাকে দাওয়াত দিয়ে নিয়ে এসছে, কি হিন্দু নাকি মজুমদার? মানে ওই যে ওনাদের ওই এমপি হচ্ছে হিন্দু, আমি হলাম মজুমদার, উনি মজুমদার। আমি চিন্তা করলাম কি আল্লাহ, আমাদের কুমিল্লায় তো মনে করেন যে লাকসাম, নাঙ্গলকোট, তারপর হচ্ছে চোদ্দ গ্রাম, এদিকে মজুমদার নাইনটি পার্সেন্টই মুসলমান। কয় পার্সেন্ট মুসলমান? মানে ধরেন বিশ জনে বলছে যে মজুমদার, উনিশ জন মুসলমান পাবেন, একজন হয়তো সনাতনী হতে পারে। ঠিক আছে, আবু বকর জাকারিয়া কি মজুমদার? তো এখন আমি আলাদিপুর যে চিন্তা করলাম, বলে যে মজুমদার অর্থ কি, আর আমি জানি না অর্থ, মজুমদার অর্থ আমি জানি না। এখন আলাদিপুরে আমাকে রিকোয়েস্ট করলো যে হুজুর যদি মজুমদার অর্থটা একটু বলে দিতেন, সবাই খুব মানে আমাদেরকে খুব প্রশ্ন করতেছে, আমরা কিছু বলতে পারতেছি না। তাই আমি বললাম ইয়ো, আমি মজুমদারের অর্থ জানি টানি না, আমার দাদা মজুমদার ছিল, আমার বাপ মজুমদার, আমার বড় বাপ মজুমদার, আমি মজুমদার, আমার মাইয়া বলাও মজুমদার হইব। এই হলো আমার কাছে মজুমদারের তথ্য, আর আমি তথ্যপত্র জানি না। তবে আমার পাড়া প্রতিবেশী গ্রামের প্রায় মানুষ মজুমদার, মসজিদের ইমামও মজুমদার। হ্যাঁ, এর বেশি ব্যাখ্যা আমি জানি না। পরে অবশ্য আমি গুগলও চেক করছি, কমুনা পরে কবো দেখো আত্মসমালোচনা না করে নিজেদের গর্ব করে। যাই হোক, শোনেন, দুইটা হাদিস মুখস্থ করাবো, করবেন? যারা যারা করবেন তারা তারা করেন, যারা করবেন না চলে যান। কষ্ট পায় লাভ আছে, মাইকের আওয়াজ যায়, আপনি হাঁটতে হাঁটতে ওয়াজ শেষ হয়ে যাবে, সাউন্ড যাবে আপনার কাছে, সো আপনার ওয়াজ শোনা হয়ে যাবে। শুধু শুধু বসে টাইম নষ্ট করার দরকার না, কেমন? এই লোক সিরিয়াসলি নিয়ে নিছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চলেন দুইটা হাদিস মুখস্থ করি, কেমন? সবাই কি আমার সাথে পড়বেন? পড়বেন তো? ঠিক আছে। কাকে কাকে নামাজ কি মহিলার থেকে বাদ পড়ে নাকি? আরে এনজিও সুদ মহিলারা বেশি, তো মহিলা করে বেশি, বেটা হয়তো সময় আছে সুদ খাওয়ার। ও বললাম তো ওস্তাদ, ওয়াল্লাহ এদেশে এনজিও মানে মহিলা, খাস ওটা, আর কি খাস? এখানে কারা কারা এনজিওর সাথে আছেন? ওই প্যান্ডেলে সবাই হাত তুলে ফেলতে যায় দেখেন।
আপনি জানেন না এই দেশে বর্তমানে সুদের সাথে, আচ্ছা মহিলাদেরকে নিয়ে বলতে হবে না, কয়াম কয়াম ইনশাআল্লাহ। চিনি না এটা রে, চোদ্দ ফেব্রুয়ারি চিনি না এটা রে। আরে ভাই বোঝেন না কেন, একটু বললাম। ইব্রাহিম আলাইহিস সালাম একজন আল্লাহর খলিলুল্লাহ, কি তিনি? ওনাকে বলছে পূজায় আসো, উনি বললেন যে আব্বা আমি তো অসুস্থ। কি বললেন? একজন আল্লাহর এত নৈকট্যপ্রাপ্ত মানুষ, আল্লাহর বন্ধু, আল্লাহর খলিল, শুধু পূজায় যাওয়ার ভয় বলছে আমি অসুস্থ। কোথায় যাওয়ার ভয় আমি বলছি আমি অসুস্থ? তা আপনি চোদ্দ ফেব্রুয়ারি যাবেন, আপনি বড়দিনে যাবেন, আপনি এগুলো কি আর আলাদা করে বলতে হয়? এত বিচক্ষণ, একটু বিচক্ষণতা যদি না থাকে তাহলে পরবর্তী সময় পাটা, আর এটা কি কয়, পাটার উপরে যেটা পাটা ওটা কি কয়, একটার মধ্যে তো রাখে আর একটা দিয়ে এমন করে, ওটা কি? আমরা হুতা কই হুতা। এই জন্য আমি শিখে নিলাম আর কি, নাহলে পরে আপনার কোনো হুজুর কি বলবো এটা। তো পরের বারে শিলপাটা নিয়ে আসতে হবে, এটির সব দিনে যেটি কইতাছি বাইটা খুব আগ্রা বাবা না, ওটা ট্যাবলেট খান হবে না তো। তাহলে ভাই আপনার হিসাব কে দিবে? আপনার হিসাব কে দিবে? আমার হিসাব কে দিবে? আপনার হিসাব কে দিবে? তা বুদ্ধি খাটানো কার উচিত? পরিশ্রম করা কার উচিত? মনোযোগ দেওয়া কার উচিত? শিখা কার উচিত? মেনে চলা কার উচিত? আমি বুঝি এখন শিলপাটা লইয়ে দেবে জায়গায়, আমার খাই দেয় কাম নাই না। ওজন কত জানেন? নিজের শরীর লইয়ে হাঁটতে পারি না। সবাই বলেন আমার সাথে, আমরা দুইটা হাদিস মুখস্থ করবো। কয়টা? কয়টা? সবাই ইনশাআল্লাহ বলেন। আন জাবির রাদিয়াল্লাহু আন, দেখছেন আমি একটু আগে বলছি সবাই কবে আর কয় না। বলেন আন জাবির রাদিয়াল্লাহু আন, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কার থেকে বর্ণিত? কার? যাক মাশাআল্লাহ, ভালো শ্রোতা পাইছি বললাম আলহামদুলিল্লাহ। আপনারা যদি শিক্ষিত শ্রোতা হন তবে শিক্ষিত বক্তা পাবেন। যদি আপনারা নম্র ভদ্র সুশীল মানুষ হন তবে উত্তম ন্যায়পরায়ণ শাসক পাবেন। যদি আপনারা ভালো মুসল্লি হন তবে আপনারা ভালো ইমাম ও খতিব পাবেন। যদি আপনারা ভালো শ্বশুর হন তবে ভালো মেয়ের জামাই পাবেন। যদি আপনারা ভালো শাশুড়ি হন তবে ভালো ছেলের বউ পাবেন। যদি আপনারা ভালো বাবা হন, ভালো ছেলে সন্তান পাবেন। যদি ভালো ছেলে সন্তান হন তবে উদার বাবা মা পাবেন। আপনি হতে হবে। কে হতে হবে? আপনি হতে হবে। যতক্ষণ না আপনি হবেন কাউকে আপনি পাবেন না। বলেন, বাইনাল আবিদি বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি, বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। সবাই কয়, আমি বুঝি না, আমার কানে কম শুনি নাকি? যদি মক্তব হইতো ভাই, বিশ্বাস করেন, উফ, হাতে একটা ব্যাত নিয়ে এখন, না না তিরিশ বছর আগের কথা কই, এখন না, এখন মারা নিষেধ, আইন অনুযায়ী কথা কইতে হবে ভাই। হ্যাঁ, যখন যে আইন, হ্যাঁ এখন মারা যাবে না, নিষেধ। তবে তিরিশ বছর আগে যখন আমি ছোট ছিলাম আর কি, বহুত খাইছি মায়ের আল্লাহ। ইও দেখেন, আমি আসলে দুইটা হাদিস পড়াবো যদি আপনারা পড়েন। আপনারা না পড়লে আমি আসলে পড়াইতে পারবো না। তাহলে আমি পড়ে দিয়ে চলে যাই, কেমন? নাকি পড়বেন? বলেন, আন জাবির রাদিয়াল্লাহু আন قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة। এই হাদিসটার অর্থ হচ্ছে বান্দা এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। বান্দা ও কুফরের মধ্যে পার্থক্য কি? কি? সালাত ত্যাগ করা না। বলেন, আন সাঈদ ইবনে আল মুসাইয়িব, আন সাঈদ ইবনে আল মুসাইয়িব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাঈদ ইবনে আল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কে বলেছেন? বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিনা, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিনা শুহুদিল ইশা, শুহুদিল ইশা والصبح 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 لا يستطيعونهما। বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, নিশ্চয়ই আমাদের মুমিনদের, মুসলিমদের, মুত্তাকিদের, মুহসিনদের, রাসূলের উম্মতদের এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য ফজর এবং ইশায় উপস্থিত হওয়া। মুনাফিকদের জন্য এটা অনেক কঠিন, তারা উপস্থিত হতে পারে না।
আচ্ছা, এই হাদিসগুলো পড়ে আপনি যেটা বুঝলেন, কি মনে হয় আপনার? একজন মানুষ যে নামাজ পড়ে না সে কি? সে কি? আরেকটা আছে মুনাফিক, আরেকটা আছে বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। বান্দা শিরিক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ ত্যাগ করা। আমরা পড়বো নামাজ পাঁচ ওয়াক্ত। আজকের এই মাহফিলে আমি কি আপনারা কি কোনো রিকোয়েস্ট করবেন আমারে? আরে রিকোয়েস্ট করেন একটা, বলে ভাই একটা পরামর্শ দেন, করবে মজা লাগবে। সবাই মিলে বলেন যে ভাই একটা পরামর্শ দেন, বলেন। যা কিছু হয়ে যাক সতেরো রাকাত নামাজের হেফাজত করেন। ঘটনা যাই ঘটুক, ঘটনা কয় রাকাত নামাজের হেফাজত করবেন? আর যারা ওখানে বোনরা আছে পর্দার আড়ালে, দেখো বোন, তোমাকে বেশি কিছু বলবো না, আমার আম্মাকেও আমি বেশি কিছু বলি না, আমার স্ত্রীকেও আমি বেশি কিছু বলি না, বিরক্ত করি না। তোমাদের বিরক্ত করবো কেন বলো? কেন বিরক্ত করবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি একটা কথা বলে চলে গেছে তোমাদের জন্য, সমস্ত পৃথিবীর পুরুষদের জন্য এটা বলেনি। বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ? রমজান মাসে রোজা, কখন রোজা? কখন কখন? কয় ওয়াক্ত নামাজ? রোজা কয়দিন? এক মাস। কয়দিন? এক মাস। এবং যদি তৌফিক থাকে কি দিবে? যাকাত দিবে। তৌফিক থাকলে হজ করবে। আর স্বামী যা বলে হালাল, তার কথা মেনে নেবে। স্বামী কি বলে? হালাল। আরে ভাই, হাদিসটা এরকম না, হাদিস হচ্ছে স্বামীও তার বিছানার অনুগত্য করা, স্বামীও তার স্বামীও তার বিছানার অনুগত্য করা। এখন তুমি আজে বাজে আবদার করবা ওর কাছে, উল্টাপাল্টা ভিডিও দেখে এসে তাকে এটা সেটা বলবা, তো তোমার এটাকে অনুগত্য করা তার জন্য ফরজ, উল্টারও গুনাহ, উল্টারও কি গুনাহ। এই জন্য এখন একটু ব্যাখ্যা দিয়ে বললাম, বোন আমার, দিনে পাঁচবার নামাজ পড়ো, রমজান মাস হলে রোজা রাখো, ব্যাস ব্যাস, স্বামীর প্রত্যেকটা হালাল কথা মেনে নাও, অনুগত্য করো, জান্নাতের আটটা দরজা খুলবে যেখান দিয়ে খুশি চলে যেও। আর কিছু বলার লাগবে বলে মনে হয় না তোমাকে আমার। ও ভালো কথা, লজ্জাস্থানের হেফাজত করিও। কিসের হেফাজত? কিসের হেফাজত? মানে স্বামীর সামনে ছাড়া অন্য কারো সামনে নিজের কাপড় চোপড় পরিবর্তন করিও না। আকুলু কওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিনা ওয়াল মুমিনাত ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।